কাঁথি পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দ্বীপ জানা মানব সেবা যে বড় ধর্ম তা মেনে নিয়ে তিনি সর্বদাই মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়িয়ে তাদের সহযোগিতা করায় এলাকাবাসীর কাছের মানুষ হয়ে দাঁড়িয়েছেন তাদের প্রিয় সন্দ্বীপ জানা। এলাকাবাসীদের উন্নয়নের সঙ্গে সঙ্গে শিক্ষার দিকে যথেষ্ট গুরুত্ব সহকারে নজর রেখেছেন। বেশ কিছুদিন ধরে বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের বই সহযোগিতা করে তাদের পড়াশোনায় মনোবল জাগিয়ে সমাজের এক দায়িত্বশীল মানুষ বানানোর জন্য তিনি তার সামর্থ্য মতো এলাকায় সব রকম সাহায্য করতে প্রস্তুত। আজ কাঁথি ২১ নম্বর ওয়ার্ডের জালাল খামার প্রাথমিক বিদ্যালয়ে তিনি উপস্থিত হয়ে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের দুটি করে বই প্রদান করে তিনি বলেন, প্রাইমারি থেকে কলেজ পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের দুটি করে প্রত্যেক বছর বই প্রদান করবেন। শিক্ষাক্ষেত্রে দুস্থ পরিবারের পাশে সব সময় থাকবে বলে তিনি কথা দেন। স্কুলের উন্নয়ন করার দায়িত্বও নেন তিনি। স্কুলের প্রধান শিক্ষক শম্ভু মাঝি, স্কুলের সভাপতি ও কাউন্সিলর সন্দ্বীপ জানার কাছে দাবি রাখেন স্কুলের নতুন বিল্ডিংয়ের জন্য। আজকের দিনে ছাত্রছাত্রীরা বই পাওয়ায় খুব খুশি তাদের বাবা মায়েরাও।
কাউন্সিলর বই দিল আমার ছেলেকে, পরে ভালো হলো, বই দিনে ভালো দিয়ে যে দিল ভালো।
আপনার নাম?
উমা বারিক।
দাদা, আজকে একটা মহতি উদ্যোগে সামিল হলেন এবং আপনাদের আজকে ছাত্রছাত্রীরা পাঠ্যপুস্তক পেল, কি বলবেন?
না, আমি আপনারাও জানেন সকলে, আমি পৌরসভা নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলাম। যে সমস্ত প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম সেক্ষেত্রেও শিক্ষার ক্ষেত্রেও আমার প্রতিশ্রুতি ছিল। আমি অঙ্গীকারবদ্ধ, আমি কথা দিয়েছিলাম শিক্ষাক্ষেত্রে আমার ওয়ার্ডে প্রতিটা পরিবারকে আমার সহযোগিতা থাকবে। সেই অনুযায়ী আমি শুরু করেছি, একদম প্রাইমারি থেকে কলেজ অবধি প্রতিটা ছাত্রছাত্রীকে আমার তরফ থেকে প্রতি বছর দুটো করে বই সহযোগিতা আমি করব। সেই কাজ শুরু হয়েছে। এছাড়াও যদি দেখা যায় কোনো দুস্থ পরিবারের ক্ষেত্রে আরও সহযোগিতা করা প্রয়োজন আছে, শিক্ষাক্ষেত্রে আমি সবসময় অগ্রণী ভূমিকা পালন করব, কথা দিচ্ছি।
এর আগেও তো আপনি আপনার অফিসে ডেকে হাই স্কুলেরও কৃতি এবং মেধা ছাত্রছাত্রীদেরও পাঠ্যপুস্তক দিতে গেছেন। এই স্কুলেও আরও অন্যান্য দাবি রাখলো আপনার কাছে।
না, ওনাদের দাবি ন্যায্য এবং যুক্তিযুক্ত। এর আগে কোনো রকমভাবে যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিরা পদাধিকার পদে ছিলেন, কোনো রকমভাবে জালালখাবার প্রাথমিক বিদ্যালয়কে সহযোগিতা করা হয়নি। আমি এই স্কুলেরই প্রাক্তন ছাত্র, আমার ছাত্রজীবন এখান থেকে শুরু। বর্তমান আমি এই স্কুলের সভাপতি। স্কুলের ডেভেলপমেন্ট ক্ষেত্রে যা যা করণীয় আমি সেই অনুযায়ী পদক্ষেপ নিয়েছি এবং আগামী দিনে যাতে স্কুল ডেভেলপমেন্ট ঠিকঠাক হয় আমার সেদিকে নজর থাকবে।
আমাদের কাউন্সিলর অন্নপূর্ণা পয়রা।
আপনার নাম? আর স্কুলে কে পড়ে কে?
মেয়ে, দুই মেয়ে পড়ে।
মেয়ে। আচ্ছা, আজকে তো কাউন্সিলর বই দিলেন, কি বলবেন?
ভালোই, খুব ভালো লেগেছে। আমাদের ছেলে মেয়েদের ভালো পড়াশোনা করুক এরা, আমরা চাই। স্যারও আমাদের ছেলে মেয়েদের বই দিল, এতেই আমরা খুশি।